আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর আলোচনার বিষয় হলো একটি ফ্রস্ট টাইপ ফ্রিজের ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম ও আজকের RAC রিলেটেড যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেটা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আমরা যারা নতুন ডিপ্লোমা করি অথবা RAC রিলেটেড জব করি তারা কিন্তু অনেকেই ফ্রস্ট টাইপ ফ্রিজের ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম সম্পর্কে জানি না। অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে অথবা টেকনিশিয়ান হিসাবে আমাদের সবারই কিন্তু এই বিষয়ে জানা থাকা দরকার। ভিউয়ার্স, আপনারা যে ডিসপ্লেতে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হলো ফ্রস্ট টাইপ ফ্রিজের ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম। চলুন এবার বিস্তারিত আলোচনা করা যাক। ভিউয়ার্স, শুরুতেই যদি দেখেন এখানে আমি তিনটা কালার দিয়ে রাখছি এবং লালের সামনে ফেজ এবং কালোর সাথে নিউট্রাল এবং সবুজের সামনে আর্থিং। মূলত এই তিনটা মাধ্যমে বোঝানো হয়েছে এখানে যে রেখাগুলো আছে সেটা লাল যেটা আছে সেটা ফেজ লাইন এবং কালো যেটা আছে ওটা নিউট্রাল এবং সবুজ যেটা আছে ওটা আর্থিংয়ের লাইন। আমাদের বাসা বাড়িতে সবারই মোটামুটি ফ্রিজ আছে, তো আমাদের কিন্তু এই যে থ্রি ফ্ল্যাগটা আছে এই থ্রি ফ্ল্যাগটা কিন্তু সবসময় আমরা যে এমকে বোর্ডের সাথে যখন লাগাই তখন কিন্তু আমাদের যে পাওয়ারটা আছে ফেজ, এটা কিন্তু আমাদের এই ফেজ দিয়ে সর্বপ্রথম কিন্তু আমাদের থার্মোস্টেটে চলে আসে। আর আপনারা জানেন যে থার্মোস্টেটে আমরা কিন্তু একটা রেগুলেটরের মাধ্যমে একটা টেম্পারেচার সেট করে দেই, যে সাপোজ ধরুন তিন, কিন্তু আমাদের ভিতরে টেম্পারেচার আছে চার, তখন কিন্তু এই থার্মোস্টেট কন্ট্যাক্ট অন করে দিবে, কন্ট্যাক্ট দিয়ে দিবে ও, তখন কিন্তু আমাদের থার্মোস্টেট থেকে লাইনটা পাস হবে। থার্মোস্টেট থেকে লাইন পাস হয়ে কিন্তু রিলেতে আসে এবং রিলের যে অপর দুই প্রান্ত আছে এটা আসলে পিছনের সাইডে যদি আপনারা যারা কাজ করেন তারা জানেন যে দুটো পিন আছে, যে পিন দুইটা কিন্তু আমাদের কম্প্রেসারের সাথে ভিতরে ঢুকাই দেওয়া হয়। কম্প্রেসারের যে পিনটা আছে ওই পিনটা কিন্তু এটা ভিতরে ঢুকাই দেওয়া হয়। তো আমি বোঝার স্বার্থে বাইরে থেকে এটা কানেকশন করছি। তো বিপরীত পাশে এই সাইডে যে এখানে একটা পিন, এখানে একটা পিনের যে ছিদ্র আছে, এই ছিদ্রটি দুটো কিন্তু এই যে কম্প্রেসারে এখানে যে পিনগুলো থাকে তিনটা, কমন, রানিং, স্টার্টিং, তো এই দুইটা পিন কিন্তু একটা স্টার্টিং একটা রানিং এর সাথে সংযোগ দেওয়া থাকে এবং কমনের সাথে কিন্তু নিউট্রালের সংযোগ দেওয়া থাকে। এখন যদি দেখেন যে আমাদের এটা কিন্তু ফেজ লাইনের কানেকশনটা এখান থেকে এসে চলে গেল, কম্প্রেসার পর্যন্ত গেল, এবং এই যে আপনার ফ্ল্যাগ থেকে কিন্তু যে আমাদের থার্মোস্ট্যাট পর্যন্ত যে কানেকশনটা হয়েছে, এই কানেকশনের মাঝখান দিয়ে আর একটা তার কানেকশন হয়ে কিন্তু আমাদের যে ডোরের যে সুইচ আছে সেই ডোর সুইচের এক প্রান্তে সংযোগ হয়েছে এবং ডোর সুইচের অপর প্রান্ত থেকে কিন্তু এসে আমাদের ভাল্বের এক প্রান্তে সংযোগ হয়েছে। যখনই আমাদের দরজা ওপেন করি তখনই কিন্তু আমাদের ডোর সুইচ সিগন্যাল দিয়ে দেয় এবং বাতি চলে।
এখন এই হলো ফেজের যে কাজটা সেটা গেল। বা নিউট্রালের ক্ষেত্রে যদি আসি, নিউট্রালে কিন্তু আমাদের যে ফ্ল্যাগের যে নিউট্রালের লাইনটা আছে এখান থেকে কিন্তু লাইনটা এসে সরাসরি নিচে চলে আসার পরে এখানে কিন্তু আমাদের ওভারলোডের যে কানেকশন থাকে, ওভারলোডের আপনার জানেন এক প্রান্ত তো আমরা কম্প্রেসারের যে এখানে তিনটি টার্মিনাল থাকে, এই এই টার্মিনাল লাগানো থাকে, এই যে টার্মিনালটা এটা কিন্তু ওভারলোডের এক প্রান্তে লাগানো আছে, কিন্তু আমরা নিউট্রালের কানেকশনটা কিন্তু এই প্রান্তে দিই সবসময়, এই প্রান্তে কিন্তু কম্প্রেসারের সাথে লাগানো থাকে দেখেন। তো এইখানে নিউট্রালের লাইন দেওয়া থাকে এবং এখান থেকে কিন্তু এই লাইনটাই নিউট্রালের এই লাইনটাই কিন্তু কম্বাইন হয়ে সরাসরি এসে আমাদের ভাল্বের যে নিউট্রালের পয়েন্টটা আছে সেইটার সাথে সংযোগ করা থাকে। আর এই কানেকশনগুলো যখনই কমপ্লিট হয়ে যায় তখনই কিন্তু আমাদের একটা ফ্রিজ রান করে। এই কানেকশন যদি কোনো একটা ফল্ট করে তখন কিন্তু এই আমাদের ফ্রিজ রান করে না। এই হলো আজকে মূল ভিডিওর যে টপিক ছিল সেটা ভিউয়ার্স। এখন আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হলো যে আজকে যে চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেই বিষয়ে। তো ভিডিওটা একটু লম্বা হলো, ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ থাকবে। আপনাদের আরেকটা বিষয় আগেই বলে রাখি, সেটা হলো যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই আপনার বিভিন্ন ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করা। তো আজকের যে এখন জব সার্কুলারের বিষয়ে কথা বলবো, আজকে দুইটা জব সার্কুলার বিষয়ে কথা বলবো। প্রথম হলো যে একটা ইনচার্জ বা ম্যানেজার পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়। ভিডিওতে যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, কোম্পানির নাম হলো Jaber and Jubair Fabrics Limited, designation in charge অথবা ম্যানেজার এয়ার কন্ডিশনিং মেনটেন্যান্সে। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু diploma in refrigeration and air conditioning অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল বা ব্যাচেলার অফ সায়েন্স মানে বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে দশ বছর গার্মেন্টস সেক্টরে থাকলে সেটা ভালো, গার্মেন্টস বা স্পিনিং সেক্টরে। স্কিলের ভিতরে আপনার কিন্তু air conditioning repair, air cooler repair, তারপর ইন্ডাস্ট্রিয়াল যে এয়ার কম্প্রেসর আছে এই বিষয়ে নলেজ থাকতে হবে আর কি। বিশেষ করে এয়ার কন্ডিশনিং রিপেয়ার এটা মাস্ট পারতে হবে, এয়ার কুলার। আর হলো আপনার কম্প্রেসরের ক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা নলেজ থাকতে হবে। লোকেশনের ক্ষেত্রে যদি বলি, লোকেশন কিন্তু টঙ্গীতে, ঢাকা ডিভিশনের ভিতরেই। আর যে জবের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনও দেওয়া থাকবে, তো আপনারা লিঙ্কে ঢুকে বিস্তারিত দেখতে পারবেন।
ভিউয়ার্স, এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটা হলো সহকারী ফিটারের, এটা হলো আপনার স্পিনিং মিলের এসি প্লান্টের। সেক্ষেত্রে কোম্পানির নাম হলো জাবের স্পিনিং মিলস লিমিটেড, পদবি হলো সহকারী ফিটার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। সম্ভাব্য যে স্যালারিটা সেটা তেরো থেকে চোদ্দো হাজারের মতো হবে। এখন যোগাযোগে একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়ে যে সোশ্যাল মিডিয়া থেকে আপনারা সার্কুলারটা কালেক্ট করছেন সেটা কথা বলে নিতে পারেন। আর লোকেশনের ক্ষেত্রে কিন্তু উত্তরা, মাওনা, শ্রীপুর, গাজীপুরে ওখানে। এটার লাস্ট ডেট কিন্তু আপনার আগামী যে জানুয়ারি মাস আসতেছে, আপনার পঁচিশ সালের জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত থাকবে। তো দশ তারিখের ভিতরেই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। এর আগের সার্কুলারটা তো আপনারা ওয়েবসাইটে লিঙ্কে ঢুকলে দেখতে পাবেন ডেডলাইন। তো সেক্ষেত্রে আপনারা এটা যেহেতু আপনাদের জাস্ট ফোন নাম্বারটা দেওয়া আছে সেক্ষেত্রে জন্য আপনাদের ডেডলাইনটা বলে দিলাম যে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত না গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আপনারা যারা আগে সিভি দিবেন দেখা যাবে যে সিভি যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু পরবর্তীতে আর কালেক্ট তারা করবে না, সেজন্য আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা আগেই সিভিটা দিয়ে দিবেন। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন Job Circular বা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।